হুজুর কথা হুসবুস করে কবেন, আপনাকে বড়গুলো ধরা খাইছে। নাফিতের নাফিত ঠিক মতো সাইডটা কালেমা পড়তে পারে না, মগার ফোমাগা পারে আলে বলে আমার সামনে কয় ঠিক মতো কথা কবেন, আর গালের তো কয় পাড়ার মুতের গন্ধ, মদ খায় গাঞ্জা খায় আব্বা খায়, যার পোলা সারা সপ্তাহে খাড়া খাড়া মুতে, ও আবার আলেমুল আমার গালি দেয়। কথা কন না কেন? এই বেটা, এই মাদ্রাসা আইয়া দেখ বেটা, রাত 3টার সময় তালবে আলিমগুলো আমার মাবুদের কোরআন মৌমাছির মতো ঘুন ঘুন করে রাত 3টার থেকে ফজর পর্যন্ত তেলাওয়াত করে। আর তোর পোলা ঘুমের তাই ওঠে সকাল 9টায়, ওইটা মুখ তো নাই বাথরুমে ডোহে বিড়ি লইয়া, ও বলে বিড়ি না খেলে ওর বাথরুমে ক্লিয়ার হয় না। হারামি জন্ম দিয়ে আবার তালবি আলেমকে গালি দেয়। কথা কন না কেন? তালবি আলেমরা রাত 3টায় উঠা একটা কমান দেয় ওস্তাদ, একটা বেল বাড়ি দেয়। এই শীতের মধ্যে অজু কইরা গরিবের পোলাটা ধামাধাম করে উঠা টিবরের কাছে যে অজু কইরা রাত 3টার সময় আমার মাবুদের কোরআনটারে বুকের মধ্যে নিয়ে একটা সুমা দেয়। সুমা দিয়ে আমার মাবুদের কোরআন জ্বলে আর পরে। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا। যেই কোরআন দিয়া আমার নবীর আল্লাহ সিনাটা চাক করছে, যেই কোরআন দিয়া আমার নবীর ঘুমেরতে জাগাইছে আল্লাহ। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ও নবী, আমি মালিক একা বই রইছি, ভাল লাগে না। কুম ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কালো চাদর মুড়ি দেনেওয়ালা, কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফা নিসফা আবিন কুসমিনহু কলিলা, অর্ধেক রাত ঘুমান আর অর্ধেক আমার কুদরতি পায়ে সেজদা দেন। আমি একা বয়ে রইছি, ভাল লাগে না। ওড়েন ওড়েন ওড়েন, কুমিল লাইল ওড়েন, ওটার টাইম হয়ে গেছে। যেই টাইমে আমার নবী উঠতো সেই টাইমে মাদ্রাসার ছেলেরা ওঠে। তাগো জিএমবি কইয়া গালি দেস, তোকে মাদ্রাসার ছেলে না হইলে এ সভাপতি সেক্রেটারি, মাদ্রাসার তালবে আলিম হেফজোখানা যেখানে থাকবে না ওই এলাকার কবরস্থান কোনোদিন ভালো আযাব গজব থেকে বাঁচবে না।
যত মাদ্রাসার ছেলেদের কারণে, তাদের পায়ের বরকতের কারণে আজকে বড় বড় কবরস্থানে কবর আযাব মা। আজকে তাগজি এমবি কয়ে গালি দেওয়ার যারা খাড়া এমতে পুরাটা সপ্তাহ প্যান খুলে একটু কুলু কুলায় না, ডান্ডা কুলুক তিনটা বাড়ি দেয়, জাকি দেয় জাকি। ওরা আল্লাহর ওলি। ফেসবুক দেখে নাটটুক নাট বল্টু সব দিলে মতে খাড়াইয়া কুলুকো নয় না, পানিও লয় না। ও তিন বাড়ি দিয়ে গেলে কি পরিষ্কার হয়ে গেল? ওর ঠ্যাং বাইয়া বাইয়া খেজুরের রস পড়তেই থাকে, কারণ ফেসবুক চালায় তো সব শেষ হয়। কথা কন না কেন? বাপ পারাবার আলেমুল আমার গালি দেস। এই ছোট্ট ছোট তালবে আলিম যাদের পরে শরিয়াত হয় নাই, তারা কুলুকলে 40 40 কদম হাঁটে। আজকে তারা জিএমবির আকরা আর তোমাগুলো অলির আকরা না বাবা। এখন আবার কি সুন্দর আমার শাশুড়ির আমলে, শেখ হাসিনার আমলে বাবা শরীফ থেকে শরীফ হয়ে যাইতেছে। পোতাডারে পোজ দিয়ে কাইটা ওখানে দাম করে সুলে দিয়া ইচিংকিম পাকা দিয়া তুই শরীফ আজ থেকে। নাউজুবিল্লাহ কইলে না, নাউজুবিল্লাহ আসতে কইলে বুবা হয়ে মরবা। কি সুন্দর আমি আজ থেকে শরীফা, উচিংকিম পাকা চা, আমি শরীফা, আমি শরীফা। তো শরীফারে ধরে নিয়ে পাট খেতে নিয়ে যাবে, ভোলা বানে ধরে এক করে শরীফারে ধরে পাট খেতে নিয়ে যাবে। কষ্ট হইতেছে, রাগ করতেছে, অনগাতা আমার কি চানছেন কি আমারে? এই মুসলমানের পোলা, হক কথা সবাই বলতে পারে না, কথা বলে না কেন? শুধু একটা কথা বলে দেওয়া যায়, বেটা জীবন যা কার থাক, বাংলাদেশে ওই সাঁতার লেখাপড়া আমরা মাইনে নিব না। যেই লেখাপড়ায় শরীফুল থেকে শরীফ হয়ে যায়, পুরুষ থেকে হিজড়া হয়ে যায়, যেই স্কুলে গেলে ব্যাঙের নাচ দেখায়, ব্যাঙের নাচ দেখার লাগে স্কুলে যাওয়া লাগবে না, ওই যে নদীর পারে পুষ্করি পারে খাড়াইলি ব্যাঙ লাভ দেয়, ওটা এমনি দেহন যায়। গোড়ার ডিমের শিক্ষা প্রতিষ্ঠান, কমলমতি বাচ্চাগুলারে বাবা কি ধরায় দিতাছে আমার মা বোনরে। স্কুল কলেজ থেকে তার মা বোনরা সন্তানগুলোকে নিয়ে আসবে। লেখাপড়ার যদি এই অবস্থা হয়, কথা বলেন না কেন? কষ্ট হইতেছে। ওকে, শুধু আমার দিকে তাকাবেন, কোনো দিকে ঘাড় ঘুরাবেন না। এই যুবক, তুই শরীফুল থেকে শরীফ হবি? ও যেগুলো আসতে কষ্ট গোয়ার নিয়ত আছে, হবি হবি? কে চুল বড় রাখবি, নবীর সুন্নাত রাখবি। সুন্নাত রাইকে হঠাৎ করে তুই স্কুলে যে বলবি আমি কিন্তু আজকে শরীফ। হ্যাঁ রামির দল, এ ভাই, এ এ চাচা, এ আরে তিনজন যাই গা, কিছু কয় কেউ কিছু কয় না। আল্লাহ হেফাজত করেন, দরকার না, আমিন বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু আমার দিক তাকাই থাকবেন। আমরা এই শিক্ষানীতি মানি না, কোনোদিন মানব না। রাজি আছেন না নাই? আল্লাহু আকবার জোরে বলেন তো। বাজান এবার আমার দিকে তাকান, বিশ্ব নবীর বিরুদ্ধে আইন চালু হয়ে গেল। মোহাম্মদ ওপেনলি আর ঘুরতে পারবে না, মক্কার ভিতরে যেখানেই ঘুরবে সেখানেই মারবা। ও বাজান, তখন আমার নবীর শরীরের মধ্যে তায়েফের ছেলেদের মাইরের আঘাত আছে। নবী আমার একটু কাইত হইয়াও ঘুমাইতে পারে না, নবী আমার শীত হইয়াও ঘুমাইতে পারে না। আমার নবীর কেউ দেখতেও যায় না, নবীর বিবিটাও নাই, চাচাটাও নাই। আল্লাহু আকবার বলতে পারো না। নবীর অন্তরটা ক্ষত বিক্ষত। হঠাৎ করে দুপুরের দিকে দেখে হুজুরের ফুফি আম্মা হুজুরের বাড়িতে। আমার নবীর হাত ধরে বলে, বাবা। জি ফুফি আম্মা, ওঠো। কে? আমি জানি তুমি এই বাড়িতে থাকলে তোমার মাইরে ফেলাইব, খাদিজা পাইছে নাই, তুমি আমার বাড়িতে থাকবা। আমি আর ওয়াজ করব না। আল্লাহুম্মা আমিন। রব্বানা হ্যাঁ, এবার লাস্ট সূরা বনি ইসরাঈলের শানে নজুল খুলে দেখবেন উলামা একরাম। এই হুজুরের ফুপি যায় বলতেছে, বাবা ওঠেন। হ্যাঁ বাবা, তুমি জানো তোমার ফুফা উম্মে হানির বাবা, উম্মে হানির বাবা জাইনাবের বাবা, উম্মে হানির স্বামী, উম্মে হানির বাবা আব্দুল মুত্তালিব, জাইনাবের বাবা অর্থাৎ আমার স্বামী, আমি উম্মে হানি, আমি তোমার বড় ফুফু। মক্কার ভিতরে আমার স্বামীও ছিল বড় লোক, আমার বাবা আব্দুল মুত্তালিবও বড় লোক, আর আমি আমার বাবা আমাকে যুদ্ধের ট্রেনিং শিখিয়েছে। আবু তালেব তার 10টা ছেলেকেই যুদ্ধের ট্রেনিং শিখিয়েছে।
6টা মেয়েকে যুদ্ধের ট্রেনিং শিখিয়েছে। আমি সবচেয়ে যুদ্ধের ট্রেনিং ভালো পারতাম বাবা। আমি ফুফু বেঁচে আছি, তোমার বাবা বেঁচে নাই, যাও মক্কায় আমি ডিক্লার দিলাম আমার ঘরে তুমি বাকি জীবনটা থাকবা, কেউ যদি তোমার একটা লগের টোকা দিতে হয় মক্কার ভিতরে আমি উম্মেহানি রক্তের বন্যা বয়ে দিব। ফুফির এই কথাটা শুনে আমার নবীর বুকটা এত বড় হয়ে গেল। ফুফি চলেন, এই 5 দিন ধরে আইসি তায়েফ থেকে, ফুফি এরকম কথাটা আমার কেউ কয় নাই। ফুফি আমি আপনার বাড়ি যেয়ে ঘুমাবো, চলেন, এখন কানবেন। কে কইছে আপনার আল্লাহ মাফ করবেন? আমি গ্যারান্টি দিয়ে গেলাম আল্লাহ এখন মাফ করে দিবেন। বাজান, বাবার ঘেরান আসে ফুফুদের গায়ের থেকে, মার ঘেরান আসে খালার গায়ের থেকে। এই ইলিয়াসুর রহমান জিহাদির মা 12 বছর বয়সে মারা গেছে। এই তালবে আলিম বাবাজিরা, আমি যখন কিরাতখানায় পড়ি তখনই আমার মা মারা গেছে। 12 বছর বয়সে মা হারায় খালার বাড়ি বড় হয়েছি। ক্ষুধার কি যন্ত্রণা আমি জানি, পিঠার কি যন্ত্রণা কেউ না জানলে আমি জানি। এই শীতের মৌসুম আসলে চোখ ধরে অজরে কাঁদতে থাকি কেন জানোস? আজকে ইলিয়াস রহমান জিহাদির কোনো জিনিসের অভাব নাই, শুধু একটাই অভাব, জনম দুঃখিনী মা নাই। আমি কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মানসা করছি, জিজ্ঞেস কর এই লোকটার কাছে, বানানো কথা আমি বলি না। 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে, কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন। আমি সেই ইলিয়াসুর রহমান জিহাদি, আমি জিদি পোলা, এবং আমার এতিমখানায় 200 উপরে ছাত্র, কাউকে বলি না এক বস্তা চাউল দেন, তবে আমার ভাইরা হাজার হাজার টাকা আমারে দেয়। না চাইলে যে পাওয়া যায় সেটার আমল আমি নিজে। শুধু তোকে দুইটা পাও ধরে বলে যায়, এ তালবে আলিম বাবাদের, আমার আলেম ভাইরা, আপনারাও পারবেন, আমার মতো ইরাদা করেন।